মূল্যায়ন করবেন কালকে সকালবেলায়। আমি আপনাকে কুকুর বলিনি, তবে মুসলমানদের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা কুকুর যেমনি খানা হলে আসে, খানা ফুরিয়ে গেলে সেই পাড়া যায় না। রমজান মাস ফজিলতের মাস, রহমতের মাস। রমজান মাসে মসজিদ ভরে যায়, এদের চেহারা দেখে মনে হয় আর মসজিদ থেকে জীবনেও সরে যাবে না। কিন্তু না, সুম্মা আমানু সুম্মা কাফারু, যে সময় ইমান আনে সময় আবার কাফেরদের মতো হয়ে যায়। আর রোজার মাস এলে পরে মাইদেরকে দেখবো না জান্নাত থেকে ফতেমা নেমে এলো, একেবারে কোরআন পড়া সুর কত, সুবহানাল্লাহ। আর যখন যায় যায় ঝগড়া লাগে, শাশুড়ি মেয়ে ঝগড়া লাগে, ওই যে কোন স্কুলে পড়েছিল আল্লাহ ভালো জানে, কান দেওয়া যায় না। আল্লাহ রাসূল বললেন মেয়েদের ব্যাপারে যে আল্লাহর কাছে দুটো জিনিস দামি, শুকুর করা দেলা, জিকির করা জবান। যখন ঝগড়া হয় কেমন জিকির হয় বাবারা, বাবজি আমার আপনাদের দেশে মেয়েরা ঝগড়া করার সময় জিকির করে না করে না আপনারা? কেমন জিকির করে? এত অশ্লীল ভাষা, এত খারাপ ভাষা প্রয়োগ করে, সুবহানাল্লাহ। মানুষের দুটো ঘরে ফেরেশতা থাকে, সালাম দিয়ে পালিয়ে যায়, যে ফেরেশতা পর্যন্ত পালিয়ে যায়, এত খারাপ ভাষা বলে, সুবহানাল্লাহ। মা খালারা আমার, বোনেরা আমার, জান্নাত পেতে গেলে জবানটা কন্ট্রোল করতে হবে। আল্লাহর নবী বললেন আল্লাহর কাছে দুটো জিনিস দামি, শুকর করা দিল আর জিকির করা জবান। যে মুখে খোদার জিকির হয় সেই মুখ সব চাইতে উত্তম, আর যে অবস্থায় থাকে তাতে আলহামদুলিল্লাহ। ফতেমার বিয়ে হলো আলীর সঙ্গে। তা আলী গরিব মানুষ, বাড়িটাও নেই। কানে কানে বললেন, বেটি আলী খুব গরিব মানুষ, এমনটা আবদার করিস না রে বেটি, যা তোকে দিতে পারবে না। যদি তোকে দিতে না পারে, এমন জিনিস তুই যদি চেয়ে বসিস, স্বামীর মন যদি ভেঙে যায়, দিতে যদি না পারে জান্নাতের ঘরখানা তোর ভেঙে যাবে। স্বামীর মন ছোট হয়ে গেলে জান্নাতের ঘরখানা তোর ছোট হয়ে যাবে। শুরু হলো ফতেমার সংসার। সুতির কাপড়ের চামড়া ডাবঢি, সেলাইয়ের পর সেলাই, আচারে জয় রুটি খোরমা খেজুর খেয়ে জীবন কাটিয়েছে। কোনোদিন চুলো জ্বলেছে, কোনোদিন জ্বলেনি, এমনটা কথা বলেনি। ওগো হাসানের বাপ, হোসাইনের বাপ, তোমার সংসারে আছে সুখ শান্তি পেলাম না। আর আমার ভাবিদের 36টা ব্লাউজ, 18খানা শাড়ি বাক্সে আটে না, তবু যদি ফেরিওয়ালা আসে বলে এখানে নামাও, এখানে নামাও, জি, আর লন্ডভন্ড করে দিয়ে ও যা পাইকারি রেটে কলকাতা থেকে নিয়েছে তার থেকে আরো 5 টাকা কম বলবে, নিয়ে বলবে যাও এবার। জি, আর এত নাশুকরি করে। সুতির কাপড়ে চামড়ার ডাবঠি, সেলাইয়ের পর সেলাই, যার কাছে জান্নাতের চাবি থাকবে জান্নাতের প্রথম দরজা খুলবে। এহেন ফাতেমা সংসার করেছেন স্বামীর সঙ্গে, কষ্ট হয়নি, কষ্ট দেয়নি। আর আমাদের মা বোনদেরকে এত এনে দেওয়ার পরেও যদি কোনো রকমের একটু অসুবিধা হয়ে যায়, বলে তোমার সংসারে আমি কোনোদিন সুখ পেলাম না, বলে না, বলে না।
একটা মেয়ের জান্নাত স্বামীর পায়ের নিচে। লাস্টে মনে করিয়ে দিবেন, আমি ওই জান্নাতে দেখাবো। একটা মেয়ের জান্নাত তার স্বামীর পায়ের নিচে, যদি ভুলে যায় মনে করে দেবেন, ওই দেখাবো স্বামীর পায়ের নিচে জান্নাত কেমন করে পাওয়া যায়। আমি যেটা আপনাদের কাছে বলতে যাচ্ছিলাম, বন্ধুদের কাছ থেকে আমি নামাজের কায়দা কোনো জানতে পারলাম না, নাকি বলছেন? আমার বন্ধুরা বলল ঈদে একবার যাই, বকরিদে একবার যাই, সবাই যা করি আমরাও তাই করি। কথাই বলে যে যা ধায় সে তা পায়, যদি না খাস তাই। একদিন একটা ইসলামিক বইয়ের দোকানে দেখছি, ওখানে ছোট্ট করে লেখা আছে নামাজ শিক্ষা, দিনিয়াত শিক্ষা বই। আচ্ছা, নামাজ শিক্ষা বই কিনতে পাওয়া যায় না যায় না? ওই নামাজ শিক্ষা বইটা কিনে একদিন নিয়ে এলাম। রাত্রিবেলায় পড়ে দেখছি আরবি ভাষা লেখা আছে। আমি তো বেদিনের ছেলে, আরবি পড়তে জানি না। বাংলায় লেখা আছে উচ্চারণ সহ, মানে সহ। মারে ববরে বোন রে, যেমনি সূরা ফাতিহা, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, এই করে সূরা ফাতিহা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত লেখা আছে। আমি প্রতিদিন মনে মনে এই ছোট্ট ছোট্ট সূরাগুলো পড়তে শুরু করলাম। আপনাদের একটা ছেলে যদি হিন্দু ধর্মের বই রাত্রিবেলায় পড়ে, ওং ব্রহ্মা দেবচং ব্রহ্মাইতচং জগোধীতায় কৃষ্ণায় গোবিন্দায় নম নমং পাপহং পাপাত্তা পাপ সম্ভাব ত্রাহিমাম পুণ্যগাখ সর্ব অপহর হরি নম নমং নমস্তেস্যৈ নমঃ নমঃ, এই বলে যদি পড়ে, তাহলে আপনি মুসলিম হলেও জানতে পারবেন এটা হিন্দু ধর্মের বই। আমার মা বলছে, মিলন দরজাটা খোল। আমার ভয় হয়ে গেল, নামাজ শিক্ষা বইটা আমি লুকিয়ে রাখলাম। মাকে বললাম, মা কি বলছিলে বলো? বলছে কোন বইটা পড়ছিলিস বের কর। বললাম না মা, তুমি ভুল শুনেছ। বলো মা এক থাপ্পড় দেব। মা মারধর করতে লাগলো। মা খোঁজাখুঁজি করে বিছানার তলায় বইটা পেয়ে গেল। বইটার হেডিং এ লেখা আছে বাংলায় সহজ সরল নামাজ শিক্ষা বই। মা বললো এটা তো আরবি ভাষা লেখা আছে, মুসলমানদের বই। আমার কাছ থেকে বইটা কেড়ে নিয়ে ছিঁড়ে ফেলে দিল। আমি সেই দিন মাকে বলেছিলাম, মা তোমরা যাকে বলো স্বর্গ, মুসলমানেরা বলে জান্নাত। ওই স্বর্গ বা জান্নাত পেতে হলে এই বইটা আমল করলে স্বর্গ বা জান্নাত পাওয়া যাবে। তোমার মাটির ভগবানকে ডেকে স্বর্গ বা জান্নাত পাওয়া যাবে না। আমি ক্লাস 10-এর ছাত্র। আমার মা ভাবলো ছেলের মতিগতি আলাদা, হয়তো আমার ছেলেকে কেউ কিছু করেছে, এটা মায়েদের একটা সন্দেহ থাকে আর কি। জি, তা আমার মা কালী মন্দিরে নিয়ে গেল। সাধু বাবাকে আগেই কেঁদে কেঁদে কখন বলেছে, তো সাধু বাবাকে আমার বললাম, আমার হাতটা দেখি। আমি হাতটা দেখালাম। আমার হাতটা দেখে সাধু বাবা বলল, মা রে, তোর ছেলেকে মুসলিম মেয়েতে ওষুধ খাইয়ে দিয়েছে। আমার মা সেজদায় পড়ে গেল, বলল, মা তোমাকে 16 কলা ভোগ দেব, জোড়া পাঁঠা দেব, তোমার নামে পুজো দেব, তুমি আমার ছেলেকে আমার কোলে ফিরিয়ে দাও। মাকে বললাম, মা 16টা কলা কেন, লরি লরি কলা যদি মায়ের কাছে জমা করো জীবনেও তোমার মা খেতে পারবে না। যার প্রসাদ কুকুরে খেলে তার আবার ক্ষমতা থাকে না, সে কি হেদায়েত করতে পারে? জোরে বলা যাবে না, হেদায়েতের মালিক কে? একটা মাদুলি দেওয়া হলো, তাবিজ দেওয়া হলো, বলে এই মায়ের নাম করে লাল কার দিয়ে এই ধাকাটা বেঁধে দেবে। আমি সূরা ফাতিহা পাঠ করলাম, কুল হুয়াল্লাহ পড়লাম, ইন্না তাইনা পড়লাম, দরুদ শরীফ পড়লাম, সুবহানাল্লাহ। বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। একদিন আমার মাকে বললাম, মা কই তোমার তাবিজে কাজ হলো না? মা বলে, বাবা রে, অসুখ তাড়াতাড়ি হয়, সারতে দেরি লাগে, মায়ের নামে পুজো দিলে সব ঠিক হয়ে যাবে। এভাবে আমার গোলে মালে বন্ধুরে আমার বেশ কিছুদিন কেটে গেল। কখনো আজান হয় লুকিয়ে নামাজ পড়িনি, কখনো মন্দিরে পুজো হয় পুজো করতেও চলে যায়। একদিন মনে স্থির করলাম যে না, আমি আর জীবনে ওদের মন্দিরে যাব না। আমার মা আমার ভাবমূর্তি দেখে বলছে, আজ তোকে যদি মন্দিরে না দেখি খেতে দেব না। এ নন্দাইলের আমার খালারা, আমার মায়েরা, জান্নাতি বুবুরা যদি শরীয়তকে মানত, যদি বলতো বেটারে নামাজ না পড়লে তোকে খেতে দেব না, ফজর হয়ে গেছে ওঠ বাপ নামাজটা পড়, খোদার কসম করে বলি কোনো ছেলে আর বেনামাজি হতো না। নাকি বলছেন? আল্লাহ রাসূল বললেন, তোমার ছেলে মেয়ের বয়স যখন হবে 7 বছর, তখন নামাজের কথা বলবে, নামাজের তাগিদ দেবে, নামাজ পড়ার কথা বলবে। 10 বছর বয়সে নামাজ না পড়লে শাসন করবে, প্রহার করবে, মারধর করবে, প্রয়োজন হলে বেনামাজি ছেলেকে তোমার অন্যে রাখা যাবে না। আমাদের বাপ মা কেমন, যে ছেলেটা পরের পুকুরের মাছ ধরে আনে।